আমি যখন কথা বলছি তখন আমার পেছনে জাকের আলী অনিক ব্যাট করছেন। এই দৃশ্যটা গেল কয়েকদিনের একেবারে নিয়মিত। বাংলাদেশ টেস্ট খেলছে, আমার পাশে যে স্টেডিয়ামটা সিলেট স্টেডিয়াম, এর পেছনে যে নেটটা আছে এখানে জাকের আলী প্রত্যেক দিনই আসেন, কখনো আশরাফুলের সাথে, কখনো সহকারী কোচ সালাউদ্দিনের সাথে, এবং ব্যাটিংটা প্র্যাকটিস করেন। অনেকেই হয়তো দেখেছেন যে অফসাইডে খেলার চেষ্টা করছেন। হ্যাঁ, অফসাইডে কিভাবে আয়ত্ত করা যায় এবং অফসাইডে কিভাবে খেলা যায় সেই চেষ্টাটাই করছেন। দেখুন, আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে একটা বলই হয়তোবা যে বলটা অফসাইডে আছে সেই বলটা দুই থেকে তিনটা জায়গায় কিভাবে খেলা যায়, এবং আশরাফুল নিজে বলেছেন পাশ থেকে যে এই জিনিসটা ফোকাস করো যে তুমি একটা বলই যেটা অফসাইডে বল অফসাইডেও খেলবে, লেগেও খেলবে, মানে দুই দিয়ে খেলতে পারবে। যখন বলটা স্লো হবে তখন তুমি লেগ সাইডে খেলতে পারবে, যখন বলটা অনেক বেশি পেস থাকবে তখন তুমি অফসাইডেও খেলতে পারবে। এই অভ্যাসটা বারবার করানো হচ্ছে। আপনারা যারা দেখছেন তারা হয়তো বুঝতেই পারছেন যে বেশিরভাগ সময় অফসাইডে খেলার চেষ্টা করছেন। দেখুন, অনেকেই হয়তোবা ভাবছেন যে জাকেরকে সবশেষ সিরিজের পর আর দলে নেওয়া হবে না, হয়তোবা তাকে দল থেকে বাদ দেওয়া হবে। তবে এই যে ইন্টেনশনটা, যেভাবে অনুশীলন করছেন অথবা তাকে নিয়ে যে কাজগুলো করা হচ্ছে দীর্ঘক্ষণ ধরে, সেটা কিন্তু ক্লিয়ার একটা ইন্ডিকেশন দেয় যে না, জাকের খুব ভালোভাবে পরিকল্পনাতে আছেন। বিশেষ করে টি টোয়েন্টিতে ওই যে ফিনিশার রোলটা, সেখানেই তাকে দেখা যাবে এবং সামনে যে বিশ্বকাপটা আছে সেজন্য কিন্তু পরিকল্পনাতে ভালোভাবেই আছে, সেটা বোঝা যাচ্ছে। দেখুন, সামনে সময় নেই, অনেকে হয়তো বা ভাববেন যে বাংলাদেশ দলের হাতে অনেক সময় আছে। আমরাও জানতাম যে বাংলাদেশ দল হয়তো একটা ট্রাই নেশন খেলবে শ্রীলঙ্কায় গিয়ে, তাহলে বাংলাদেশ দল অনেকগুলো ম্যাচ পেত, কিন্তু না, সেটা হচ্ছে না। বাংলাদেশ দল সেই ট্রাই নেশনটা খেলবে না, এই জন্য ম্যাচটা কমে গেছে। সামনে যে তিনটা ম্যাচ আছে, এই তিনটা ম্যাচই মূলত বাংলাদেশের বড় একটা সুযোগ নিজেদের তৈরি করার, এবং সেজন্যই বাংলাদেশ দলের যারা নিয়মিত ক্রিকেটার, যারা হয়তো ফর্ম করতে পারছেন না, এখন তাদেরকেই দেখা হচ্ছে, তাদেরকেই তৈরি করা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন এখন যার পেছনে অনুশীলন করছেন জাকের, এভাবেই তাদেরকে প্রস্তুত করা হচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে জাকের নেক্সট সিরিজে থাকবেন এটাও নিশ্চিত, এবং তাকে যে বিশ্বকাপের পরিকল্পনাতে রাখা হচ্ছে সেটাও নিশ্চিত। দেখুন, আমরা অনেক সময় বলি যে জাকের হারিয়ে যাবেন কিনা, মানে লিটন দাস, মুস্তাফিজ, এই দুজনকে নিয়ে অনেক কথা হয়েছে যে মুস্তাফিজ ফুরিয়ে গেছেন, মুস্তাফিজকে দেওয়া হবে না, লিটন দাস তাকে নিয়ে কত কথা হয়েছে, ডিসকাউন্ট দেওয়া হয়েছে, কত আলোচনা হয়েছে, তারপরেও এখন কিন্তু এই দুইজনই বাংলাদেশ দলের বড় তারকা, বড় ভরসা। জাকের যে তাদের পর্যায়ে হবে, তাদের মতো হবে তেমনটা নয়, কিন্তু তাকেও তো হঠাৎ করেই ভুলে গেলে হবে না। মানে টেস্টে এখনও তার তিরিশ গড়, সবশেষ যে এগারোটা ইনিংস খেলেছেন তার মধ্যে মনে হয় দুইটা বা তিনটাতে দুই অঙ্কের নিচে আউট হয়েছেন, চারটা ফিফটি আছে, ওডিআইতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিফটি করেছেন, এরপরে ভালো একটা ইনিংস আছে, টি টোয়েন্টিতে সেখানেও ভালো ইনিংস আছে, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, কিন্তু সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না, একেবারে ভালো যাচ্ছে না, সমালোচনা নিতে পারছেন না এবং তার সময়টা একেবারে খারাপ যাচ্ছে। মাঠে তার প্রভাব দেখা যাচ্ছে, মানে জড়তা আছে, শট খেলতে পারছে না। এই জড়তাগুলোর জন্যই কিন্তু তার ব্যাটিংটা হচ্ছে না। এই জন্য বলা হচ্ছে যে মোমেন্টামটা পায় জাকের, যেটা একসময় লিটন পেয়েছেন, মুস্তাফিজ পেয়েছেন, যারা কামব্যাক করেছেন, শান্ত পেয়েছেন, ওই মোমেন্টাম যদি পান, এইখান থেকে বেরিয়ে আসতে পারেন, মানে একটা বাজে অবস্থায় যাচ্ছে মেন্টালি, সেখান থেকে বুস্ট আপ হয়ে একবার ব্যাক করতে পারলে জাকেরও বাংলাদেশের শান্ত অথবা লিটন অথবা মুস্তাফিজ হতে পারেন। মানে এই একটা সময় খুবই ক্রুশিয়াল, সেই চেষ্টাই করছেন যারা কোচিং স্টাফ আছেন তারা। কিন্তু শুধুমাত্র এই যে ব্যাটিং শেখানো এটাই করছেন না, এটা ছাড়াও জাকেরকে নিয়ে তার মেন্টালি যেই ব্লকেজগুলো আছে, মানে মেন্টালিটির যে সমস্যাগুলো হচ্ছে, সমালোচনা নিতে পারছেন না, ব্যাটিংয়ে তার জড়তা আসছে তার মানসিকতার জন্য, সেখান থেকেও বেরিয়ে বেরিয়ে আসার চেষ্টা কিন্তু করছেন জাকের, এবং সেখান থেকে বের করার চেষ্টা করা হচ্ছে। কারণ জাকের যদি আগের মতো ফর্মে ফিরতে পারেন বা তার থেকে ভালো করতে পারেন তাহলে দলের লাভ। এবং এই কম সময় যে কিছু সময় আছে হাতে, এর মধ্যে নতুন কাউকে নিয়ে এসে যদি তিনিও ব্যর্থ হন তাহলে বিশ্বকাপের জন্য পরিকল্পনাটা খারাপ হবে। যদিও এখন জাকের একেবারে অটো চয়েস না, মানে ব্যাকআপ হিসেবে থাকবেন, সেখানে শামীম খারাপ করছেন, সেখানে খারাপ করছেন জাকের, সেখানে যারাই রোলটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে তারাই খারাপ করছে। যদিও অনেক সময় দেখা যাচ্ছে যে নাসুম এবং রিশাদকেও আগে নামানো হচ্ছে। এই যে খারাপ একটা সময় যাচ্ছে, এখান থেকে দলকে তো বড় একটা সলিউশন বের করতে হবে আয়ারল্যান্ড সিরিজে। ওটাই হচ্ছে সবশেষ সিরিজ বাংলাদেশ দলে, যে নিজেদের তৈরি করা। কারণ যেটা বিপিএল হবে সেখানে সবাইকে তো সেমভাবে দেখা যাবে না, ওটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট থাকবে, কেউ ব্যাট করতে পারবে, কেউ পারবে না, কেউ ভালো করবে, কেউ করবে না। যদিও প্রস্তুতিটা ভালো হবে, তারপরেও ওই কম্বিনেশনটা ঠিক করা যাবে না। এই জন্য নেক্সট তিনটা ম্যাচই খুবই ইম্পর্টেন্ট, আর জাকেরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানে অন্য সব তারকার থেকে জাকেরের জন্য এটা হচ্ছে একেবারে do or die series. এখানেই আত্মবিশ্বাস ফেরাতে হবে, এখানেই রান করতে হবে তার ক্যারিয়ার বাঁচানোর জন্য। মনে হয় এটাই সবচেয়ে বড় একটা সিরিজ যেখানে তাকে ভালো করতে হবে, যদি একাদশে থাকতে পারেন, যেভাবে অফ সাইডে প্র্যাকটিস করছেন, যদি এটা কাজে লাগাতে পারেন, যেভাবে আশরাফুল দেখিয়েছেন, যেভাবে আব্দুর রাজ্জাক দেখাচ্ছেন, যেভাবে কোচ মোহাম্মদ সালাউদ্দিন দেখাচ্ছেন, সেটা যদি কাজে লাগাতে পারেন তাহলে এই যে আয়ারল্যান্ড একটু দুর্বল দল, তাদের বিপক্ষে রান করে আত্মবিশ্বাসটা ব্যাক করাতে পারবেন। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।